এবার ঢাকাটা দিয়ে দেবো। এই যে দেখেন কত সুন্দর দম বসেছে। এইরকম ভাব যাতে ছাড়বে তখন জানবেন যে ভালো মতন দম বসেছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুবই সহজভাবে পুজো স্পেশাল চিকেন বিরিয়ানি বানিয়ে দেখাবো। যারা কখনো কোনোদিনও বিরিয়ানি বানাতে পারেননি, বিরিয়ানি বানাতে ভয় করেন, আজকে রেসিপি দেখে তারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। একদম পানির মতন সহজ করে বানিয়ে দেখাবো আর খেতেও হবে খুবই সুস্বাদু। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে চিকেন বিরিয়ানিটা বানাচ্ছি। চিকেন বিরিয়ানি বানানোর জন্য চুলোতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি তেল। এখানে আমি দুশো গ্রাম মতন তেল দিয়ে দিলাম আর তেলটাকে ভালো করে গরম করে নেব। বিরিয়ানি বানানোর জন্য প্রথমে বেরেস্তাটা রেডি করে নিতে হবে। তার জন্য এখানে আমি কিছুটা পেঁয়াজ এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর যখনই বেরেস্তাটা করবেন তেলটাকে ভালো করে গরম করে নেবেন, তারপরে বেরেস্তাটা ভাজবেন, দেখবেন ভালো হবে। আর এখানে দেখিয়ে দিচ্ছি আমি কি কি নিয়েছি। চিকেন বিরিয়ানি বানানোর জন্য এখানে আমি সাড়ে সাতশো গ্রাম বাসমতি চাল নিয়েছি, সেদ্ধ চালটা নিয়েছি এই যে। আর চালটাকে আমি এক ঘন্টা আগে পানিতে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম, চালটা খুব ভালো মতন ভিজে গেছে। আর চিকেনটাও নিয়েছি আমি সাড়ে সাতশো গ্রাম, যতটা চাল নিয়েছি চিকেনটাও আমি ততটাই নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর এখানে আলু নিয়েছি কিছুটা, আলুটাকে ভালো করে ছিলে পরিষ্কার করে মোটা মোটা করে কেটে নিয়েছি এই যে। আর পেঁয়াজটাকে এইভাবে হাত দিয়ে একটু ছাড়িয়ে নিতে হবে। তেলটা দিকে ভালো মতন গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিকে ভাজা হতে থাক। এবার আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। চিকেনে প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আমি দেড় চামচ দিয়ে দিলাম। এক চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আর চিকেনে অল্প একটু দিয়ে দিচ্ছি ফুড কালার, আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে দোকানে দেখবেন একটু কালার দিয়ে থাকে। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। চিকেনটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এটাকে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। এবার পেঁয়াজ বেরেস্তাটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিয়েছি, এখানে এরকম করে ভেজে নিতে হবে।
অল্প একটু লবণ দিয়ে দেবো, তাহলে পরে মুচমুচে হয়ে থাকবে। আজকে চিকেন বিরিয়ানিটা খুবই ঝটপট বানিয়ে নিতে পারবেন, খুব সহজভাবে দেখাবো। এবার আমি চিকেনগুলোকে ভালো করে ভেজে নেব। চিকেনের পিসগুলো আমি একবারে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে দুবারে অল্প অল্প করে ভেজে নিতে পারেন। একদম মুচমুচে করে ভেজে নেবো লাল করে। আজকে চিকেন বিরিয়ানিটা যে আমরা বাজার থেকে কিনে খাই না, ঠিক সেই রকম করে বানিয়ে দেখাবো। আর ঝটপট বানিয়ে নিতে পারবেন, কোনো ঝামেলাই নেই। চিকেনটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি, এই দেখেন এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এবার যে হাঁড়িতে বিরিয়ানিটা সাজাবেন সেই হাঁড়িতেই চিকেনটাকে উঠিয়ে দিতে হবে। চিকেনটা রান্না হবে না, তার জন্য খুব ভালো করে ভেজে নেবে যাতে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। চিকেনটা ভাজা হয়ে গেল। এবার যে আমি আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো ভেজে নেব। ওই একই তেলেই আমি পুরো বিরিয়ানিটা রান্না করে নেবো, এখন তেল দিচ্ছি না, শুধুমাত্র দুশো গ্রাম তেলেই আজকে রান্না করে নেবো। এবার দিয়ে দেবো লবণ, হাফ চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি, আলুর জন্য লবণটা দিয়ে দিতে হবে। আর অল্প একটুখানি ফুড কালার দিয়ে দিচ্ছি। এবার আলুটাকে ভালো করে ভেজে নিব। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, যে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পানি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আর এখানে আছে দু চামচ, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, দু চামচ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দু চামচ। একেবারে অন্য রকমের আজকে বিরিয়ানি রান্নাটা। আর যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম এখানে অল্প কিছুটা দিই। আর আগে তো আমি লবণ দিয়েছি, আবার লবণটা চেক করে নিয়ে দেখে নিতে হবে, যদি কম মনে হয় তাহলে একটুখানি দিয়ে দিতে হবে।
এবার খুব ভালো করে ফুটিয়ে এটাকে আলুটাকে সেদ্ধ করে নিব। আর আদা রসুনের যে গন্ধ চলে যায় সেটাকেও ভালো করে দেখে নিতে হবে। আলুটাকে আমি একটুখানি ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ বিরিয়ানি মশলা। কিছুক্ষণ আবার আমি জাল করে নিয়েছি আর আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। চুলো থেকে নামিয়ে নিচ্ছি। ভাত রান্না করার জন্য হাঁড়িতে পানি বসিয়ে দিলাম। এবার পানিতে দিয়ে দেবো দুটো তেজপাতা, আর এইখানে আছে দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ, একটু স্টার ফুল নিয়েছি, আর একটুখানি গোটা জিরে, সবগুলো দিয়ে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, তাহলে ভাতটা একটা সঙ্গে লেগে যাবে না। একটু লেবুর রস আর দিয়ে দিচ্ছি লবণ। পানিটা এদিকে ফুটতে থাক, আর আলুটাও উঠিয়ে নেবো এবার। এবার আমি গ্রেভিটা রেডি করে নেব। এবার দিয়ে দিচ্ছি এক কাপ গরুর দুধ। দুধটাকে একবার জাল করে তারপরে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। এক চামচ দিয়ে দিচ্ছি চিনি, এক চামচ দিয়ে দেবো বিরিয়ানি মশলা, কেওড়া জল দিয়ে দেবো দু চামচ, গোলাপ জল দিয়ে দেবো দু চামচ, কয়েক ফোঁটা দিয়ে দিচ্ছি মিঠা আতর। গ্রেভিটাও রেডি হয়ে গেল। এই গ্রেভিটা দিয়ে চিকেন চাপও করতে পারেন, খেতে খুব ভালো লাগবে। আর এখানে আপনারা চেক করে নিয়ে লবণ আছে এটা ঠিকঠাক আছে কিনা। যদি লবণটা কম মনে হয় তাহলে একটুখানি দিয়ে দিবেন। গ্রেভির কালারটাও কত সুন্দর হয়েছে। ভাতের জন্য পানিটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, প্রায় পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিতে। আর কালারটা দেখেন এইরকম হয়ে গেছে। এবার আমি চালটা দিয়ে দিচ্ছি।
এবার আমি চালটাকে পুরোপুরি সিদ্ধ করবো না, নব্বই পার্সেন্ট মতন সেদ্ধ করে নেব। এবার যে আমি গ্রেভিটা রেডি করে রেখেছিলাম, সেই ওপর ওপর তেলটা কিছুটা উঠিয়ে নেব। বাকি গ্রেভিটা এবার এখানে দিয়ে দেবো। বাস অনেকটা কাজ একদম রেডি, শুধু ভাতটা হয়ে গেলে হয়ে গেল। তেজপাতা দুটো উঠিয়ে নিই। ভাতটা আমি আবারও চেক করে নিচ্ছি। আর যখনই ভাতটা রান্না করবেন একটু বেশি করে পানি দিয়ে ভাতটা রান্না করবেন, অল্প যদি পানি হয় তাহলে ভাতটা সে ল্যাটা প্যাটা হয়ে যায়, তখন কিন্তু ভালো হবে না। এই যে দেখেন সেদ্ধ হয়ে গেছে। আর এই ভাতটাকে আলাদা করে ছেঁকে রাখারও কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গে ছেঁকে আমি এখানে যে আলু আর চিকেনটা রেখেছি অতই দিয়ে দিই। ভাতটা একদম বড় বড় সাদা সাদা হয়েছে। সব ভাতগুলো আমি ছেঁকে নিয়েছি। এবার আমি আর এক চামচ দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, পেঁয়াজ বেরেস্তা, এবার দিয়ে দেবো টক দই। আমি এইভাবে করে দেখাচ্ছি, আর আপনারা চাইলে চিকেনের আলুটা যখন সাইজ তখনই কিন্তু টক দই, বেরেস্তা, বিরিয়ানি মশলা দিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়ো দুধ। এবার যে গ্রেভি তেলটা উঠে রেখেছিলাম সেটা দিই, অল্প একটু ফুড কালার দিয়েছি সামান্য। এবার অল্প একটু ঘি দিয়ে দেবো। ভাতটাকে আমি সাজিয়ে নিয়েছি। এবার চারিদিকে একটু আটা লাগিয়ে দেবো। আটা লাগিয়ে যদি দম বসা হয় তাহলে দমটা খুব তাড়াতাড়ি বসে। এবার ঢাকাটা দিয়ে দেবো। ব্যাস রেডি। এবার চুলোতে বসিয়ে দেবো।
এবার ঘড়ি ধরে এটাকে মিডিয়াম আঁচে পনেরো মিনিট জাল করে নিতে হবে, তাহলে পরে হয়ে যাবে। খুব জোরে কিন্তু জালটা দেওয়া যাবে না। বিরিয়ানিটা আমি দমে পনেরো মিনিট বসিয়ে রেখেছিলাম, তা করতেই দেখেন সবাই এসে হাজির। আমাদের এই যে ছোট বেটা রায়ান, মেহেক, নাফিসা সবাই চলে এসেছে। এবার নামিয়ে নেবো চুলো থেকে। দেখি এবার ছাড়াই। এই যে দেখেন কত সুন্দর দম বসেছে। এইরকম ভাব যাতে ছাড়বে তখন জানবেন যে ভালো মতন দম বসেছে।
দারুণ সেন্ট করছে।
সেন্টে ছুটে চলে এসেছে নাকি রায়ান? দারুণ।
আটাগুলো মাছে খাবে।
মাছে খাবে, এই যে আমাদের মাছের খাবার এটা। ভাতটাও কত সুন্দর হয়েছে, একদম বড় বড়। আর একেবারে ঝরঝরে, এই যে একবারে দেখিয়েছি। এবার দেখেন বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন সুন্দর কত সুন্দর হয়েছে। আর ভাতটা একেবারে ঝরঝরে, আর একেবারে লম্বা লম্বা ভাত। আর আলুটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সেদ্ধ হয়েছে এই যে। আর চিকেন তো পুরো গলে গেছে একদম, এই যে সিদ্ধ হয়ে গেছে। আজকে চিকেন বিরিয়ানিটা খুবই সুন্দর হয়েছে। আর দেখলেন তো কোনো রকম ঝামেলা ছাড়াই কত সহজে বিরিয়ানিটা বানানো যায়। এই পুজোতে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের এই চিকেন বিরিয়ানি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে খেতে।
বিরিয়ানিটা স্বাদে খুবই সুন্দর হয়েছে।
রায়ান কি বলো?
অসাধারণ।
খুব ভালো, পুরো দোকানের মতো।
রায়ান তো শেষ পুরো, আমার থালাতে তুলতে তুলতেই ওদের শেষ হয়ে গেছে। সবাই বলছে মানে এত সুন্দর হয়েছে আর থাকতে পারছে না।
হুম, দেবার জানি। হুম।